নমস্কার সকলকে, আমি Nabanita and welcome back to my বিবাহ অভিযান সিরিজ, যার আজকে part 2। আজকে আমি ক্লে দিয়ে ছোটো ছোটো কিছু বিয়ের সামগ্রী বানিয়ে নিয়েছি, যেগুলো আমি আগের দিনে সেই যে প্লেটটায় কলকা করেছিলাম সেইটার মধ্যে বসাবো। আর এগুলো যাতে ভালোভাবে বসে যায় সেই জন্য আমি এখানে ফেভিকল ইউজ করেছি। এরপর পালা হচ্ছে তত্ত্বসূচির মেন খাতাটা বানানোর, তাই জন্য আমার কাছে একটা ছোটো পাখা মতো ছিল, সেটা রং করে নিয়েছি। আর এখানে কিছু ছোটো ছোটো পেপারও আমার কাছে আগে থেকেই ছিল, সেগুলোকে মাঝখান থেকে ফোল্ড করে পিন করে নিয়েছি যাতে এটা একটা খাতার মতো দেখতে হয়ে যায়। আর খাতার সামনের দিকে দুটো মলাট যেগুলো আমরা রাখি সেইটা হচ্ছে আমি লাল কালার করেছি, যেহেতু বিয়ের জিনিস। সেই পাখাটার সামনের দিকটা ডিজাইন করে আমি খাতার ফ্রন্ট পেজের সামনেটা বসিয়ে দিয়েছি। আর এখানে প্লেটে আমি অরিজিনাল ধান, হলুদ এগুলো অ্যাড করেছি। আর তার মাঝে তত্ত্বসূচির যে খাতাটা সেটা বসিয়ে দিয়েছি। পরে বোথ সাইড টেপ দিয়ে আমি এটাকে আটকে দেবো। আর এখানে ইউজ করেছি আমি অরিজিনাল দূর্বা। খাতার সামনের দিকটা আমার একটু ফাঁকা ফাঁকা লাগছিলো বলে আমি সাদা দিয়ে একটু কলকা করার চেষ্টা করেছি, কিন্তু ফাইন আর্ট যেহেতু আমি এখনও খুব একটা পারি না, তাই জন্য কলকাটা খুব একটা ভালো হয়নি। আমার কাছে কিছু ছোটো ছোটো হাফ কাট পুঁথি ছিল, তো সেগুলো আমি এখানে অ্যাড করেছি। কেমন লাগলো কাজটা অবশ্যই কমেন্টে জানিও।